ঠান্ডা পড়ে গেছে, তো পিঠে না খেলে কি হয়? তো আজকে আবার নিয়ে এসেছি নতুন আরেকটি পিঠে, সেটা হচ্ছে পাটিসাপটা পিঠে। নরম তুলতুলে এবং ভিতরটা পুরো পুর ভরা থাকবে। আমি এখানে সন্দেশ দিয়ে বানিয়েছি, আমি নারকেল দিয়েও বানাই, বাট আজকে আমার সন্দেশ দিয়ে খাওয়ার খুব মন করছিল, তাই আমি সন্দেশ দিয়ে বানালাম। তো আপনাদের সাথেও সেই রেসিপিটা শেয়ার করছি, তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের সবাইকে জয়শ্রী কড়াই কথাতে স্বাগত জানাচ্ছি। এখানে আমি 1 লিটার ফুল ক্রিম দুধ দিয়ে নিয়েছি। তো আমি ঘরেই সন্দেশটা বানাচ্ছি। প্রথমে দুধটা ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে নেওয়ার পরে আমি এটা ভিনিগার দিয়ে মিশে করেছি, ছানাটা করেছি। এখানে যতটা দুধ নেওয়া হবে তার আধা জল দিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরে ভিনিগার দিয়ে এটাকে, ভিনিগার বা লেবু দিয়ে এটাকে ছানা বের করে নিতে হবে। তো সেই ছানাটা বের করা হয়ে গেছে। আমি এখানে আমাকে 300 গ্রাম মতন ছানা বেরিয়েছিল, আমি এখানে 80 গ্রাম মতন আমি চিনি অ্যাড করেছি। তো কড়াইতে দিয়েই সন্দেশটা আমি বানিয়ে নিয়েছি। সন্দেশটা বেশ ভালোই হয়েছিল, আমি যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছিল। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে মিল্ক পাউডার আর দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, দিয়ে আমি সন্দেশটা বানিয়ে নিয়েছি। তো আমার সন্দেশটা বানানো হয়ে গেছে দেখুন। এবার আমি পাটিসাপটা করার জন্য ব্যাটার গুলে নেব। আমি এখানে 200 গ্রাম মতন চালের গুঁড়ো নিয়েছি। তো যতটা চালের গুঁড়ো নিয়েছি তার হাফ কাপ নিয়েছি আমি ময়দা। তো 100 গ্রাম মতন ময়দা এখানে আমি অ্যাড করেছি। তো ময়দা যতটা নিয়েছি তার হাফ কাপ নিয়ে নিয়েছি সুজি, মানে 50 গ্রাম এখানে আমি সুজি নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু নুন। এবার আমি এখানে দিয়ে দেবো হচ্ছে চিনি। আমি এখানে চিনি 100 গ্রাম মতন ইউজ করেছি। বেশি আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে একটু বেশি করে মিষ্টি অ্যাড করে নিতে পারেন। আমি এখানে একটু কম রেখেই মিষ্টিটা দিয়েছি, যেহেতু সন্দেশেও মিষ্টিটা রয়েছে, তো একটু আমি কম রেখেই বানাচ্ছি। দুধ দিয়ে ব্যাটারটা আমি গুলবো, অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা আমি গুলতে থাকবো, একবারে দুধ দিয়ে গুলবো না। আর ব্যাটারটা একটু ঘন রেখে গুলতে হবে, পাতলা হয়ে গেলে কিন্তু প্যান থেকে উঠবে না, প্যানের মধ্যে লেগে থাকবে। তো একটু ঘন রেখে এটাকে গুলতে হবে। বারবার বলছি অল্প অল্প দুধ দিয়ে এখানে গুলবো। আর আমি এখানে আমার কাছে খেজুরের রস ছিল, তো আমি এখানে 3 চামচ একটু খেজুরের রসটা দিলাম, একটু কালারটা আসার জন্য। মিষ্টি তো হবে না, বাট একটু সামান্য কালার আসবে সেগুলো আমি দিলাম। খেজুরটা দিয়ে আবার একটু দুধ দিয়ে এটাকে গুলে আমি 1 ঘন্টার জন্য রেখে দিয়েছি। 1 ঘন্টা পরে দেখুন আমার ব্যাটারটা এত ঘনত্ব হয়েছে। এইরকম ঘনত্ব থাকলে তবেই কিন্তু পাটিসাপটাটা ভালো হবে। প্যান বসিয়ে দিয়ে একটু ঘি ব্রাশ করে নিয়েছি, তেল নয়, ঘি দিয়ে, ঘিটা দিয়ে একটু ব্রাশ করে নিয়ে এবার পাটিসাপটাগুলো বানিয়ে নেবো এক এক করে।
আর প্রত্যেকটা পাটিসাপটা খুব ভালো হয়েছে, আর নিজের যেহেতু সন্দেশটা বানিয়েছি তো সেটাও বেশ ভালোই হয়েছে, আমার বেশ ভালো লেগেছে সন্দেশটা দিয়ে। তো আপনারা কি কি সন্দেশ, ক্ষীরসা বলুন বা নারকেল দিয়ে বানান সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার কেমন কোনটা দিয়ে খেতে আপনাদের বেশ ভালো লাগে। তো আমার প্রথম পাটিসাপটাটা বানানো হয়ে গেছে, আমি সেকেন্ডটাও বানিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। আমি প্রথমে একবারই একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম প্যানে, তারপর আর করতে হয়নি, কারণ সবগুলি ভালোভাবেই আমার পাটিসাপটা হয়ে গেছিল। বেশ নরম হয়েছিল এই পাটিসাপটা পিঠেগুলো, প্রত্যেকটাই বেশ সুন্দর নরম হয়েছে, খেতেও বেশ টেস্ট হয়েছিল। আমি একটু চিনিটা কম দিয়েছিলাম, মিষ্টিটা একটু কম দিয়েছিলাম। আপনারা এখানে আপনাদের সুবিধা মতন আপনারা যতটুকু মিষ্টি খেতে চান কম বেশি করে নিতে পারেন আপনারা। একটা পাটিসাপটাও কিন্তু আমার ফেটে যায়নি বা কিছু হয়নি, প্রত্যেকটা পাটিসাপটা পিঠে বেশ ভালো হয়েছে, বেশ ভালোভাবে উঠে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা পাটিসাপটা বেশ ভালো হয়েছে, একটা পাটিসাপটাও কিন্তু ফেটে যায়নি, খুব সুন্দরভাবে পাটিসাপটাগুলো হয়েছে। দেখুন পুরটা, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কিরকম পাটিসাপটা খেতে ভালোবাসেন, নারকেল দিয়ে না সন্দেশ দিয়ে না ক্ষীর দিয়ে খিরসা দিয়ে খেতে ভালোবাসেন। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওর প্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি টিপে দেবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উপকরণগুলি লাস্টে দেওয়া থাকলে আপনারা দেখে নেবেন, আপনাদের সুবিধার জন্য দিয়ে দিয়েছি, ভিডিও শেষে রয়েছে।